ভোটের মুখে তৃণমূলে বড়সড় ভাঙন যুব তৃণমূলের দিনাটা দুই ব্লক সভাপতি সুকুমার বর্মন বিজেপিতে যোগ দিলেন দলীয় পতাকা তুলে দিলেন কেন্দ্রীয় মন্ত্রী নিশীত প্রামাণিক আসন্ন লোকসভা নির্বাচনের আগে দিনাটা দু নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার বর্মন তিনি তিনি বিজেপিতে যোগ দিলেন সোমবার দুপুরে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা কোচবিহার লোকসভা আসনে বিজেপি প্রার্থী নিশিৎ প্রামাণিকের বাসভবনে তার হাত থেকে বিজেপির দলীয় পতাকা তুলে নিয়ে বিজেপিতে যোগদান করেন তিনি তৃণমূল কংগ্রেস দল আমরা বিধানসভা কেন্দ্রে আমরা গঠন করেছিলাম কিন্তু আজকে আমরা দেখতেছি আমাদের যারা তৃণমূল কংগ্রেসের সেই দু যারা সাথী যারা দলটাকে গঠন করতে গিয়ে মানে জীবন প্রাণ সংগ্রাম লড়াই করেছিলেন বামফ্রন্টের বিরুদ্ধে এবং পায়ের ঘাম মাথায় ফেলেছিলেন কঠোর পরিশ্রমের ফলে আমরা তৃণমূল কংগ্রেস দলটাকে আমরা সারা পশ্চিমবঙ্গের সাথে সাথে আমরা দিনেটা বিধানসভা কেন্দ্র প্রতিষ্ঠা করেছিলাম কিন্তু আজকে যারা সেই দুদিনের কর্মী তারা অবহেলিত তারা লাঞ্ছিত তারা গঞ্চিত এবং যে তৃণমূল দলটা উনিশশো অষ্টানব্বই তৈরি হয়েছিল সেই দলের যে নিয়ম শৃঙ্খলা আজকে সেটা নেই আজকে তৃণমূল দলটা একটা সিন্ডিকেট রাস একটা কোম্পানিতে পরিণত হয়েছে পয়সা দিয়ে সবকিছু হচ্ছে আপনারা দেখেছেন পঞ্চায়েত নির্বাচন কিভাবে হলো পয়সা দিয়ে পঞ্চায়েত টিকিট নমিনেশন নিতে হলো প্রধান গঠন করতে গিয়ে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে প্রধান গঠন করতে হলো জেলা পরিষদ অযোগ্য ব্যক্তিদেরকে জায়গা দেওয়া হয়েছে পয়সার বিনিময়ে মানুষ যারা শিক্ষিত সমাজের সমাজের ভদ্র মানুষ মানুষ যারা সামাজিক সচেতন তারা কিন্তু চায় একটা গ্রামের একটা ব্যক্তি ব্যক্তি স্বচ্ছ ভাবমূর্তির প্রধান হবে জেলা পরিষদ মেম্বার পঞ্চায়েত সমিতি হবে একটা মানুষ তাদের প্রতি একটা আস্থা ভালোবাসা অর্জন করবে কিন্তু আমরা কি দেখতে পেলাম এবারের পঞ্চায়েত নির্বাচন অযোগ্য ব্যক্তিদের চোরগুন্ডা বদমাইদের টাকার বিনিময়ে প্রচুর টাকার বিনিময়ে তাদেরকে টিকিট দেওয়া হলো আজকে পঞ্চায়েতির যে রাস আমাদের ত্রিস্তরীয় যে ব্যবস্থা সেটাকে কুলসিত করা হয়েছে তাই আমি এর প্রতিবাদ করেছিলাম আপনারা হয়তো জানেন আমি এর প্রতিবাদ করেছিলাম বারে বারে কিন্তু যখন দেখলাম যে আমার প্রতিবাদ ব্যথা এদের কর্ণপাত হচ্ছে না এগুলো তাই আমি বাধ্য হলাম আমাদের সর্বভারতীয় দল আমাদের বিশ্বের বৃহত্তম দল যারা আজকে আমরা দেখেছি জি টোয়েন্টি সম্মেলন আজকে আমরা ভারতবর্ষ মতো দেশে আমরা করতে পারছি যেটার জন্য আমরা বাইরের দেশে যেতাম এবং ভারতবর্ষের যে সুশৃঙ্খল পরিবেশ তৈরির ক্ষেত্রে এবং উন্নত ভারত গড়ার লক্ষ্যে আজকে নরেন্দ্র মোদীজি আজকে অমিত শাহজী সঙ্গে আমাদের নিশিদ্ধাদের নেতৃত্বে যেভাবে আজকে ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে আগামী দিনে আমি মনে করি আমাদের পশ্চিমবঙ্গকে সেই নিরিখে নিয়ে যেতে হবে আমাদের পুজবাড় জেলাকেও সেই নিরিখে নিয়ে যেতে হবে আমাদের দিনেটা বিধানসভা কেন্দ্রকে সেই নিরিখে নিয়ে যাওয়ার লক্ষ্যে আমি আজকে এই ভারতীয় জনতা পার্টিতে আমি জয়েন করলাম ভাষা সেই সঙ্গে আরেকটা কথা বলতে চাই আমাদের দিনেটা সাত নম্বর বিধানসভা কেন্দ্রে যারা নিজেকে মস্তান মনে করে গুন্ডা মনে করে যারা মস্তানি করে যারা দিনেটা মানুষকে স্তব্ধ করতে চায় যারা মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করেছে যারা মানুষকে বিভিন্নভাবে লাঞ্ছিত বঞ্চিত করেছে তাদেরকে উপযুক্ত জবাব এবার ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আমরা এবার সেটা তৈরি করব এবং তাদেরকে দেখিয়ে দেব ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আমরা একটা বিধানসভা কেন্দ্রে সুশৃঙ্খল সামাজিক ব্যবস্থার মাধ্যমে একটা উন্নয়নশীল প্রগতিশীল বিধানসভা কেন্দ্র আমরা আগামী দিনে গঠন করতে চাই